সর্বনাশ, একেবারে জলদস্যু। এবার তাহলে কি করা যায়?
ইঁদুর চিকা মারামারি নষ্ট করে বসত বাড়ি, তোদেরকে এখন আমি খাবো, বের হয়ে আয় তাড়াতাড়ি।
আচ্ছা, ইঁদুর চিকা মারামারি আর আমরা নষ্ট করি তোর বসত বাড়ি। দাঁড়া, এবার তোরে পাঠাবো তোর বাপের বাড়ি। Tom নিজেও তো পারে না আমাদের সাথে শক্তি দিয়ে, এখন একটা জলদস্যু নিয়ে আসছে, এটাকেও হারিয়ে দেব আমাদের বুদ্ধি দিয়ে। Tom, তুমি জলদস্যু নিয়ে আসো আর ডাইনোসর নিয়ে আসো, আমি কোনো কিছুকে ভয় পাই না, আমি সব কিছুকেই পরাজয় করতে পারি। এই দেখো, কারণ আমার মাথায় আছে বুদ্ধি, আর এবার বুদ্ধি কাটিয়ে এই বম দিয়ে এই জলদস্যুকে আমি উড়িয়ে দেবো। ইয়াহু!
এই তো পুচকে ইঁদুরটাকে দেখতে পাচ্ছি, মনে হচ্ছে কিছু একটা পাঠিয়েছে। আরে এত ছোট একটা বোমা, এটা তো আমি গিলে ফেলেছি। ভিতরে ফুটে গিয়েছে, ব্যাপার না, শুধু আমার কান দিয়ে ধোঁয়া বের হয়েছে।
এই বোমা দিয়ে তো এটা কিছুই হয়নি, তো ব্যাপার না, আরো বড় বোমা আছে। এবার কি করবে? এবার টেরা সামলাও। ইয়াহু!
এটা হজম করতে পারবো না, এটা jerry র বোমা, jerry কে দিয়ে দিলাম।
সর্বনাশ, এ তো আমার বম আমাকেই পিরিয়ে দিয়েছে। আমার বম আমার নেওয়া মানে ওপারে চলে যাওয়ার সমান কথা। যাক বাবা, বমের হাত থেকে বেঁচে গিয়েছি, কিন্তু আমি তো হার মেনে নেওয়ার ইঁদুর না। Tom নিয়ে আসা এই জলদস্যুটাকে আমার তো একটা শিক্ষা দিতেই হবে। এই জলদস্যুটাকে শায়েস্তা করার জন্য আমার এই সিপটাই যথেষ্ট। দাঁড়াও, আজকে তোমার জীবনের জীবন ঘন্টা বাজিয়ে ছাড়বো।
আজ থেকে আমি Tom হব এই এলাকার নেতা, কারণ আমার সাথে আছে জলদস্যুর শক্তি।
এই যে Tom, তোমার সাথে আছে জলদস্যুর শক্তি, আর আমার সাথে আছে আমার মাথার বুদ্ধির শক্তি। এবার দেখি তোমার জলদস্যুর শক্তি বেশি না আমার বুদ্ধির শক্তি বেশি।
আজব তো, jerry এই কথাগুলো শুনলো কি করে? যাই হোক, এখন jerry এই ছিপ দিয়ে আমাকে আটকিয়েছে। ওরে বাবা রে বাবা, আঙ্গুলটা আমার একেবারে ছিদ্র হয়ে গেছে। কি ব্যাপার, আমার Tom চেঁচামেচি করছে কেন? ইঁদুরটা আবার ডিস্টার্ব করছে। ইঁদুরের ঘরে ইঁদুর, আজকে তোরে আমি খাইছি রে।
এবার টেনে টেনে পিছন দিকে যেতে হবে। হায় হায়, আমি তো যাচ্ছি সামনের দিকে।
তোর এত বড় সাহস, আমার টমকে ডিস্টার্ব করিস? আজকে তোকে পিটিয়ে তক্তা না করে একেবারে নাইনতা বাড়ি পাঠিয়ে দিয়েছি।
ও ও ও ও, একেবারে বিনা টিকেটে আমাকে নাইনতাবাড়ি পাঠিয়েছে। যাই হোক, আমি jerry এত সহজে হাল ছাড়বো না, এর শেষ আমি দেখেই ছাড়বো। আমার কাছে একটা জাদুর বই আছে, আর এই বইটাতে লেখা আছে বড় বড় প্রাণীগুলাকে কিভাবে ঘায়েল করতে হয়। অবশ্যই এই বইয়ের ভিতর পেয়ে যাব তোমাকেও কি করে ঘায়েল করা যায়। এই তো, এটাকে অনেক আগেই ঘায়েল করেছিলাম। এবার একটা সাপ খুঁজে বের করতে হবে। আরে এই তো সাপের ছবি পেয়ে গেছি। এটা হচ্ছে সাপ মার্কা একটা জলদস্যু, আর এটাকে আমার কন্ট্রোলে আনতে হলে একটা বিন বাজাতে হবে, তাহলে সাপটা ফের ফের করে আমার কন্ট্রোলে চলে আসবে।
কি ব্যাপার, বিন বাজাচ্ছে কে? আমি বিনের সুর শুনতে পারি না, এটা শুনলে আমার কন্ট্রোল হারিয়ে ফেলি। আমি পরে বলতে পারি না আমি কি থেকে কি করছি। মনে হচ্ছে আমি আমার কন্ট্রোল হারিয়ে ফেলেছি। আরে সর্বনাশ, কন্ট্রোল হারিয়ে গেছে মানে? এই তুমি শুনতে পাচ্ছ? কি হলো, কথা বলছো না কেন? হায় হায়, গাল ধরে টানলাম, তাও তো এটা নড়ছে না।
ও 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 ও।
এই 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 যা, আমাকে ফেলে দিয়েছে। বুঝতে পারছি না, jerry বিন বাজাচ্ছে আর jerry পিছন পিছন যাচ্ছে। এই থামো থামো থামো, বাপ রে বাপ, আবার আমাকে ফেলে চলে গেল।
এই বিন এখন বাজিয়ে বাজিয়ে যেদিকেই যাবে আমিও সেদিকেই যাব, কারণ আমার কন্ট্রোল এখন বিনের ভিতরে, এই জন্য আমার বিনের সাথে সাথেই যেতে হবে।
ওরে জলদস্যু সাপটা এদিকে আসছে কেন? ওহো, জলদস্যু সাপটা তো আমাদের নেতার পিছন পিছন আসছে। তার মানে জলদস্যু সাপটাকে আমাদের নেতা কন্ট্রোলে নিয়ে এসেছে। জয় আমাদের নেতার জয়, জয় আমাদের jerry মামার জয়, জয় আমাদের jerry মামার বাইকনাদেরও জয়। বাপরে বাপ, পিন বাজানো অনেক কষ্টের ব্যাপার, আমার পক্ষে আর সম্ভব না। একেবারে আমার গলাটা জ্বলে যাচ্ছে এখন।
কি ব্যাপার, বিন বাজানো বন্ধ হলো কেন? এই পসকে দৌড়, তাড়াতাড়ি বিন বাজাও।
আবার ঠিক আছে, বাজাচ্ছি। ও ও ও
এটা আবার কেমন সুর? আগেরটার সাথে কোনো মিল নেই তো। যাই হোক, এটাই চলবে, পিছন পিছন যেতে থাকে।
শোনা বন্ধু আমার দেখলে না তোরে, জীবনটা তেজ পাতা হইয়া যাইতাছে রে। আইয়া তুই আমারে পাইবে না রে, বাঁশির সুরে জীবন আমার চইলা গেল রে।
এই জলদস্যু সাপটাকে যেভাবে হোক আবার আমার কন্ট্রোলে আনতে হবে, তা না হলে জেরিদের কাছে মাইরকে আমার মরতে হবে। এই জলদস্যু সাপ, তুমি শুনতে পাচ্ছ? আর দূর, এটা নড়েও না।
নেতাগিরি কইরো না, পান্দে তুমি পইরো না, তাইলে জীবন তোমার কইরা পাবে না। দূর, আমার পক্ষে বাঁশি বাজানো আর সম্ভব না। এখন আমরা আরেক মুসিবতে পড়লাম। এই জলদস্যুর হাত থেকে বাঁচার জন্য আমাদের এখন কম্পিটিশন করতে হচ্ছে। টমের সাথে আমাদের এখন গাড়ি রেসিং হচ্ছে। এই কম্পিটিশনে যদি আমরা জয়ী হতে পারি তাহলে Tom আমাদেরকে ছাড়বে, তা না হলে Tom আর সেই জলদস্যু সাপ মিলে আমাদেরকে খাবে। হায় হায়, এখন আমাদের গাড়ি কোথায় যাচ্ছে? সামনে তো টমের গাড়ি মনে হচ্ছে আমাদেরকে ঢুস দিবে। এবার কি হবে?
যাই হোক, এখানে বুদ্ধি কাটাতে হবে, আবার বেশি বুদ্ধি কাটানো যাবে না, তাহলে আগের মতো বিপদে পড়বো। হায় হায়, বুদ্ধি কাটানোর আগেই বিপদে পড়ে যাচ্ছি। যাক, গাড়ি আমার ঘুরিয়ে ফেলেছি, আরেকটু ঘুরে গেলেই হলো, আরেকটু আরেকটু, এই তো গাড়ি এখন ঘুরিয়ে ফেলেছি অন্যদিকে। এবার Tom আমাদেরকে ধরবে কি করে?
এই যা, ইঁদুরের দল তো আমার আগে চলে যাচ্ছে। যেভাবেই হোক এদেরকে আমার ধরতেই হবে। এবার যদি ধরতে পারি গাড়ির নিচে চাপা দিয়ে এদেরকে মেরে ফেলবো। কি ব্যাপার, ওরা চলে গেল, আর এখন তো মনে হচ্ছে আমি বিপদে পড়ে যাব। এই কাটুয়া, সামনে থেকে সরো। পিপ পিপ, কি হলো, সরছো না কেন? এখন মন চাচ্ছে কাট্টর উপর দিয়ে গাড়ি চালিয়ে দিই, কিন্তু এতে তো মামলাকে একেবারে জেল কাটতে হবে। তার চেয়ে এটাই ভালো, আমি সাইড কেটে ওপাশ দিয়ে চলে যাই। এবার কি করবে? হা হা, সামনে কি এটা? হায় হায়, হরিণ আসছে, এবার কি করব? যাক, হরিণটা চলে গিয়েছে, আর কোনো বিপদ রইল না। সামনে দেখি তো আরো কিছু আসছে কেনা। হরণ তো দিচ্ছি। হ্যাঁ, এগুলো আবার কি আসছে? কি বিপদে পড়লাম রে বাবা, এতক্ষণে jerry মনে হয় চলে গেছে। এই কাঠটার জন্য শুধু আমি আজকের কম্পিটিশনে বাস খাচ্ছি। কি ব্যাপার, jerry এক রাউন্ড দিয়ে চলে আসছে। হায় হায়, এভাবে চলতে থাকলে তো আমি কম্পিটিশনে হেরে যাব। সর্বনাশ, jerry আরেক রাউন্ড দিয়ে ফেলেছে, সব রাউন্ড তো শেষ করে দিচ্ছে। কি যে করি বুঝতে পারছি না। যাই হোক, এখন হাই স্পিডে সামনের দিকে যাওয়া শুরু করি।
My name is Jerry, শেষ করে দেব তোমাকে যদি আমার সাথে করো তেরি বেরি।
jerry, আমি কোনো কম্পিটিশন বুঝি না। আমার কথা হচ্ছে আমার গাড়ির নিচে চাপা দিয়ে আমি তোকে মেরে ফেলবো, তাহলে আমি কম্পিটিশনে জিতে যাব, আমার শত্রু শেষ হয়ে যাবে। কি ব্যাপার, এটা কোথায় এলাম? নিচে তো রাস্তা নেই। কি সর্বনাশ, এবার কি হবে? আমরা তো পাহাড়ের উপর থেকে লাফ দিয়েছি। হায় হায়, ইঁদুরটাকে মারতে গিয়ে তো এবার আমি নিজেই মরে ভূত হয়ে যাব। এবার কি হবে?
হাই হাই, এখান থেকে পড়লে তো আমাদের শরীরের একটা হাড্ডি গুটি খুঁজে পাবো না। নো টেনশন, তোমাদের হাড্ডির কিছুই হবে না। আমার এই গাড়িটা হচ্ছে একটা জাদুর গাড়ি। দেখো, এখন টিপ দেওয়ার সাথে সাথে এটা হয়ে গেছে বিমান। এখন আমাদের কিছুই হবে না, এখন আমরা বিমানের মতো আকাশে উঠতে পারছি, দেখেছো? এই যে Tom, এবার তুমি যাবে নাইনতা বাড়ি আর আমরা যাব আমাদের বাড়ি।
সর্বনাশ, জেরির গাড়িটা মুহূর্তেই বিমান হয়ে গেছে, আর আমার গাড়ি তো বিমানের চাক্কাও হচ্ছে না। তাহলে আবার আমার কি অবস্থা হবে? এবার আমি ঠিক বুঝে গেছি, আমার অবস্থা একটাই হবে, আমাকে বিনা টিকিটে ওপারে পাঠাও। বাপরে বাপ, গাড়ি তো ভেঙে চুরমার হয়েই গেছে, তার সাথে আমার শরীরের হাড়গোড়গুলো ভেঙে চুরমার হয়ে গেছে। যাই হোক, একটু সোজা হয়ে দেখি তো গাড়িটার এখন কি অবস্থা। এই রে, মাথাটা তো এখন আমার বনভন করে ঘুরছে, চোখে তো কিছুই দেখতে পাচ্ছি না, শুধু দেখতে পাচ্ছি সর্ষা ফুল। আচ্ছা, এই গাড়িটার দাম তো অনেক, এই গাড়িটা ভেঙে গেলে তারপর কি হবে দেখি তো একটু। সর্বনাশ, গাড়ি তো ভেঙে চুরমার হয়ে গেছে, এবার আমার কি অবস্থা হবে? মালিকও মনে হয় চলে আসছে, কাম আমার সারছে আজকে। গাড়ির মালিক বাঘের চোখে আমার দিকে তাকায় আছে, মনে হচ্ছে এখনই আমাকে খেয়ে ফেলবে।
এই ফকিন্নি টম, তুই আমার কোটি টাকার গাড়িটা ভেঙে ফেলেছিস। হায় হায়, এখন আমার এই গাড়ির দাম দেবে কে?
গাড়ির দাম আমার 14 গোষ্ঠীকে বেচলেও এই গাড়ির দাম হবে না। দাঁড়ান, আপনার গাড়ি আমি এখনই মেরামত করে দিচ্ছি। দুইটা চোখ লাগালেই তো গাড়ি হয়ে যায়, তাই না? এই দেখুন, আপনার গাড়ি ঠিক হয়ে গেছে। দেখলেন কি সুন্দর গাড়ি? হ্যাঁ, মনে হচ্ছে চোখগুলো পড়ে গেছে। এই যা, আজকে বুঝি কোনো মতেই বাঁচার কোনো পথ নাই আমার।
তুই এবার আমাদের সাথে হাসপাতালে চল, তোর চোখ কিডনি এগুলা বিক্রি করে যা টাকা পাই তা দিয়ে আমাদের চলবে।
ওরে, টমকে তো গাড়ির মালিক ধরে নিয়ে যাচ্ছে। আহ বেচারা টম, আজকে বুঝি চোখ কিডনি সব হারাতে হবে। কি আর করার, টম যা কর্ম করেছিল সেই কর্মের ফল পেয়েছে। এবার দেখি টমকে কি করছে। আরে এটা কি হচ্ছে?
এই যে দর্শন বিন্দু, ভুল কইছি তুকু, এই যে দর্শক বিন্দু, আপনারা আমার সুন্দর ম্যাজিক দেখুন। কি রে, আমার মাথায় আবার ঢিল এসে পড়লো কোত্থেকে?
না দর্শক বিন্দু, আপনারা আমার ম্যাজিক দেখুন, কিভাবে ঢিল মেরে মেরে টমকে একেবারে মঞ্চ থেকে উল্টে ফেলে দিতে হয়। এই যে দেখুন।
ওরে বাবারে বাবারে বাবা, গেছি গো। ও পুসকে ইঁদুর, তোর এত বড় সাহস! দাঁড়া, তোকে আমি এখনই শায়েস্তা করছি। লটেলা, তোকে আবার পানি অ্যাটাক করেছি, ইঁদুরটাকে একেবারে মঞ্চ থেকে ফেলে দিয়েছি। তাহলে বাকি রইল কে? ইঁদুরের সাঙ্গ পাঙ্গরা। দাঁড়াও, তোমাদেরকেও পানি অ্যাটাক করেছি একেবারে মঞ্চ। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে ভিডিওটাতে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
আর পাশে নোটিফিকেশনটা অন করে দিও, তাহলে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে তোমরা পেয়ে যাবে। ধন্যবাদ।